কে আমার কাছে কি চায়, কে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। কে আমি আল্লাহকে ডাকে রে, আমি রব তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে মাপ চায়, আমি আল্লাহ তাকে মাফ করে দেব। বিশ্বনবী বলেছেন, যদি কোনো বান্দা যদি রাত্রি বারোটা একটার সময় যদি উজু করে দুই রেখাত নফল সালাত আদায় করার পরে যদি আল্লাহর নিকটে এইরূপ ভাবে হাত তুলে যদি আল্লাহর নিকটে যদি কান্না করতে করতে যদি আল্লাহকে বলে, রব্বুল আলামিন, আমি গুনাহ করে ফেলেছি গো আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন আল্লাহ, আপনি আমার প্রতি রহম করুন, দয়া করুন। যদি আল্লাহর নিকটে যদি এইরূপ ভাবে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, মাফ চাইতে পারেন, দুই ফোঁটা যদি চোখের পানি যদি ফেলতে পারেন, তো নবীজি বলছেন তার চোখের পানি পড়তে দেরি হবে রে, কিন্তু তার গুনাহ মোচন হতে এক সেকেন্ড দেরি হবে না, হবে না, হবে না। এই রাত্রিতে বারোটা একটা মধ্যে রাত্রিতে যদি কোনো বান্দা, যদি কোনো ব্যক্তি যদি গোপনে নির্জন জায়গাতে যদি আল্লাহর নিকটে যদি তওবা করে, মাফ চাই, ক্ষমা চাই, যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, আল্লাহ বলছেন বান্দা আমি রহমান, আমি মাকাম দেনেওয়ালা, আমি ক্ষমা করনেওয়ালা, আমার নিকটে ক্ষমা চাও, মাফ চাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন, যদি পৃথিবীর কোনো মানুষ যদি গুনাহ যদি না করত, তাহলে আল্লাহ এই জাতিকে হালাক করে দিতেন, এই জাতিকে ধ্বংস করে দিতেন, এই জাতিকে বরবাদ করে দিয়েছেন। তার মানে কি আল্লাহ চাইছেন বান্দা গুনাহ করো? জি না, না, আল্লাহ চাইছেন যদি তোমরা গুনাহ করার পরে যদি আমার কাছে ফিরে আসো, আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দেব, ক্ষমা করে দেব। তো নবীজি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন ব্যক্তিকে তার গুনার কারণে জাহান্নামে দেবে না, দেবে না, দেবে না। আল্লাহ রাসূল বলছেন কোন ব্যক্তিকে তার গুনার কারণে জাহান্নামে দেবে না, তাহলে তাকে জাহান্নামে দিবে কেন? সে ক্ষমা না চাওয়ার কারণে, সে মাপ না চাওয়ার কারণে, সে তওবা না করার কারণে আল্লাহ তাকে জাহান্নামে দিবে, আল্লাহ তাকে জাহান্নামে দেবে। অতএব মুসলমান, আল্লাহর কাছে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহর নিকটে যদি আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ আপনাকে সঙ্গে সঙ্গে মাফ করে দেবেন।